পালং শাকের পুষ্টিগুণের কথা কম বেশি আমরা সকলেই জানি। উচ্চ রক্তচাপ থেকে শুরু করে ক্যান্সার, বিভিন্ন জটিল রোগের বিরুদ্ধে কাজ করে এই সাধারণ পালং শাক। বছরের এই শীতকালীন সময়টা কিন্তু বাজারে সব সময় পাওয়া যায় এই পালং শাক। তাই আমার মনে হয় প্রতিদিনের খাবার তালিকায় পালং শাকটা রাখলে খুব বেশি উপকার হয়। Hello everyone, this is Tajin, welcome back to my channel. পালং শাক দিয়ে আজকে দুইটা মজার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। একটা হচ্ছে ruti আর আরেকটা হচ্ছে পুরি। এই palong puri এবং ruti যতটাই মজা ততটাই কিন্তু পুষ্টিগুণ সমৃদ্ধ। অনেক কথা বলে ফেলেছি, এখন চলেন রান্না শুরু করি। প্রথমে শাকগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে শাকগুলো দিয়েছি, তার সাথে সামান্য কিছু পানি দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। এমনিতেই এটা থেকে পানি বের হয়ে সিদ্ধ হয়ে যাবে, তবে আমি আরও কিছুটা পানি অ্যাড করেছি। এখন দেখেন পালং শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। আমি একটু চেষ্টা করছি পানিটা কিছুটা শুকিয়ে নেওয়ার জন্য। এরপরে পানিটা যখন শুকিয়ে আসবে তখন এই শাকগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময়ই দুইটা কাঁচামরিচ দেওয়া উচিত ছিল, আমার মনে ছিল না, তাই এই মুহূর্তে দিয়ে আবারও ব্লেন্ড করে নিয়েছি। এখন স্বাদমতো লবণ, কালো জিরা আর খুব সামান্য একটু চিনি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যারা আপনারা ruti বানাতে চাচ্ছেন তারা কিন্তু এই যে এই মিশ্রণটা কিছুটা গরম থাকা অবস্থাতেই ময়দাটা মেশাতে হবে, এতে করে রুটিটা বেশ নরম হয়। আর যারা luchi বানাতে চাচ্ছেন তারা একটু ঠান্ডা করেই মেশাবেন। যাই হোক, আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখানে কোনো তেল ব্যবহার করিনি, শুধুমাত্র ময়দা দিয়েই ডোটা বানিয়ে নিয়েছি। এখন আমি একটা বেলন পিঁড়ি নিয়ে নিয়েছি। এখান থেকে অর্ধেকটা দিয়ে ruti বানাচ্ছি আর অর্ধেকটা দিয়ে আমি luchi বানাবো। আচ্ছা, আমি আবারও একটা কথা বলি, যদি আপনারা luchi বানাতে চান সেক্ষেত্রে মিশ্রণটাকে ঠান্ডা করে তারপরে আপনারা ময়দা মেশাবেন। আর যদি ruti বানাতে চান সেক্ষেত্রে গরম থাকা অবস্থাতেই আপনারা যদি ময়দা মেশান সেক্ষেত্রে রুটিটা কিছুটা নরম হবে। ছোট বাচ্চারা কিন্তু কালারফুল জিনিস খুব পছন্দ করে, তাদের যদি এভাবে ruti অথবা পুরি বানিয়ে দেন আমার মনে হয় তারা সকলেই খুব পছন্দ করবে। আমার ছেলেকে বানিয়ে দিয়েছিলাম, সে খুব ইন্টারেস্ট নিয়ে খেয়েছে, সে অভিজ্ঞতা থেকেই আসলে বললাম। তো আমি প্রথমেই luchi বানিয়ে নিয়েছি, এরপরে ruti বানিয়ে নিচ্ছি। প্রতিদিন সকালে অথবা রাতে যে কোনো এক সময় যদি আপনারা এভাবে পালং শাক দিয়ে ruti বানিয়ে ফেলেন সেটা কিন্তু খুবই হেলদি হয়। আপনারা কিন্তু একবার হলেও চেষ্টা করে দেখতে পারেন, স্বাদটা আশা করছি আর ভুলবেন না, খুব ভালো লাগে খেতে। অনেকেই দেখবেন যে পালং শাক খেতে চায় না, তাদের যদি এভাবে বানিয়ে দেওয়া যায় তারাও কিন্তু খুব আগ্রহ নিয়ে খাবে এবং যথেষ্ট পুষ্টি সমৃদ্ধ একটা খাবার। তো আমি রুটিটাও বানিয়ে নিয়েছি। এখন চলেন এগুলোকে ভেজে নিই। রুটিটাকে ছেঁকে নেব আর লুচিগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি আর তেলটা একটু ভালোভাবে গরম হয়ে এলেই আমি লুচিটাকে দিয়ে দিয়েছি।
এক পাশ হয়ে গেলে তারপর অপর পাশটা দিয়ে দিচ্ছি। সবগুলো luchi খুব সুন্দরভাবে ফুলে উঠেছিল, দেখেন কত দারুণভাবে ফুলে উঠেছে। তো এভাবেই আমি দুই পাশটা একটুখানি লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, তারপরে আমি আবার তুলে নিচ্ছি। আমার কাছে একটু মুচমুচে ভালো লাগে, তবে আপনারা কিন্তু চাইলে সবুজ রঙটা সুন্দরভাবে রেখেও তুলে নিতে পারবেন। হয়ে গিয়েছে দেখেন। এখন একটা ruti ছেঁকে দেখাচ্ছি। আচ্ছা, ruti সেঁকে নেওয়ার জন্য আমি কড়াই দিয়েছি, মানে তাওয়া দিয়েছি। তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে আমি রুটিটাকে ছেঁকে নিচ্ছি। তো এই ছিল ভিউয়ার্স আমার আজকের আয়োজন আপনাদের জন্য। কেমন লেগেছে আপনারা জানাবেন। আমার খুবই ভালো লেগেছে, আমার পরিবারের সকলেই খুব পছন্দ করেছে, তাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই ছিল ভিউয়ার্স আমার আজকের আয়োজন আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।